তারা যারা যারা আপনারা সাহায্য করছে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু তারা বিয়াগুলো মিলি আজকে জোরে তালি দিয়ে শুক্রিয়া আদায় করিবার লাগে, যাতে অন্যরা শান্তি শান্তিপূর্ণভাবে অন্যরা অন্য দেশে পৌঁছে দিতে পারে। তো এন খুশির দিনের কথা নইল, এন মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা ইয়ান আজি আরা অনুভব করি, আরা তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। এই দায়িত্ব তারা তো তারে ন হই, তারে কইলে কোনো দেশে আনিতে পারেন না, তারে তার দেশত এনে বন জঙ্গলের ভিতর ঢুকাইতে পারিব না। তারা সরকারের বড় বড় কর্তা কথা হয়, এই জঙ্গলের ভিতর যাইরে মানুষ কেন কষ্ট মতো ইনো যায় না কথা না, কষ্ট করি আসছে নিজে রোজা রেখে আজি অনরার লাগ যে আমি ইফতারত যাইম, আমি ইফতারত যাইম, ব্যাগ গুনে যখন রোজা রাখেন আমি রোজা রাখি, আর দিন কিছু না খায় অনরাল আজি রোজা করলো। মস্ত বড় কথা নয়, মস্ত বড় ভাগ্যর কথা। আর।